কেউ কখনো আমাদের খুব কাছের হয় না। সবাই প্রয়োজনে অতিথি পাখির মতো আমাদের জীবনে আসে এবং প্রয়োজন শেষে মায়া ত্যাগ করে আবারও অন্যত্র ছুটে যায় নতুনের খোঁজে। আমাদের এই চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় ঘটে। নতুন মানুষ, নতুন মুখ, নতুনের প্রতি কৌতূহল, সেটা মানুষের স্বভাবগত অভ্যাস, কেমন যেন আকর্ষণ করে। আর এই আকর্ষণ থেকে হয় পরিচয়, পরিচয় থেকে প্রয়োজনে খোঁজ নেওয়া। প্রয়োজনে খোঁজ নিতে নিতে একটা সময় মায়ার সৃষ্টি হয়, অনেক গভীর মায়াজাল। মনে হয় মানুষটা খুব আপন, একদম রক্তের সম্পর্ক। এভাবে চলতে থাকে অনেক দিন, অনেক মাস কিংবা বছর। নতুনে আকর্ষণ মানুষের যেমন স্বভাবগত অভ্যাস, তেমনই পুরাতন জিনিসের প্রতি অনীহা নিত্য নিয়মাবলী। অর্থাৎ নতুন কিছু ব্যবহার করতে করতে যখন পুরাণে পরিণত হয়, তখন তার প্রতি আকর্ষণ কমে যায়। একটা সময় সেই জিনিসটার প্রতি বিরক্ত চলে আসে, তারপর ঘটে দূরত্ব। আমাদের চারপাশের মানুষ কিংবা আমরা সবাই এমন, প্রয়োজনে প্রয়োজন করি, আবার প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলি। তাই সবসময় কিছুটা দূরত্ব রেখে কারোর সাথে মেশা উচিত, যাতে মানুষটা অতিথি পাখির মতো অন্যত্র চলে গেলে আমাদের কষ্ট পেতে না হয়, আর এতে করে আমাদের মাঝের সম্পর্কগুলো সুন্দর হবে।